গ্রামীণ ছেলে মেয়েদের দুরন্ত শৈশব। শহরের তুলনায় গ্রামের ছেলেমেয়েরা এই জন্য শারীরিকভাবে অনেক সুস্থ। রোগ প্রতিরোধ ক্ষমতা শহরের ছেলেমেয়েদের থেকে গ্রামের ছেলেমেয়েদের থেকে অনেক বেশি এবং যে কোনো কাজ তারা নিজেই স্বয়ংসম্পূর্ণ। গ্রামের ছেলেমেয়ে যে কোনো প্রতিকূল পরিবেশ সহজে অতিক্রম করতে সক্ষম। গ্রামের ছেলেমেয়েরা যে কোনো সময় যে কোনো পরিবেশেই নিজেকে খাপ খেয়ে নিতে পারে। তারা গোস্ত মাছ দিয়েও ভাত খেতে পারে, আবার পান্তা ভাতও খেতে পারে। পাঁচতলাতেও ঘুমাতে পারে, আবার গাছতলাতেও ঘুমাতে পারে। এসি ঘরেও ঘুমাতে পারে, আবার গরমেও ঘুমাতে পারে হাত পাখা দিয়ে। আমার মেয়ে অল্প কিছু সময়ের জন্য হলেও গ্রামের এই সৌন্দর্য এবং গ্রামের ছেলেমেয়েদের স্বাদ উপভোগ করতে পারল। খুব খুশি। সবাই খালি পায়ে খেলছে, মাটির আবহাওয়া নিচ্ছে, যার কারণে শহরের ছেলে মেয়েদের অল্প বয়সে যেখানে চশমা পরতে হয়, গ্রামের ছেলে মেয়েদের কখনোই অল্প বয়সে চশমা পরতে হয় না। তাই আসুন সবাই আমরা গ্রামকে ভালোবাসি।